জাতীয় ফল মেলায় যা ঘটে গেল তার আসলে কোনো ব্যাখ্যা হয় না। মেলাগুলো নাকি আমাদের সংস্কৃতির আয়না, কিন্তু সেই আয়নাতেই যদি প্রতিবিম্ব ভাঙা দেখা যায়, তবে কি আমরা নিজেদের চেহারার দোষ ঢাকতে পারি? ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনের খোলা মাঠে আয়োজিত জাতীয় ফল মেলার শেষ দিনে ঘটে যাওয়া ঘটনাটি ঠিক এমনই একটি আয়নার সামনে আমাদের দাঁড় করিয়েছে, যেখানে আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের লুকিয়ে রাখা লোভ, অবাধ্যতা আর অসভ্যতার চিত্র। গত শনিবার মেলা শেষ হওয়ার পরই শুরু হয় ফল নিয়ে কাড়াকাড়ি আর লুটপাট। সন্ধ্যা সাতটার দিকে আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হলেও অনেক দর্শনার্থী তখনও মাঠে অবস্থান করছিলেন। আয়োজকদের তখন শেষ মুহূর্তের গোছগাছ আর বিদায়ের প্রস্তুতি। আর ঠিক সেই মুহূর্তে যখন মেলার আলো নিভে যেতে শুরু করেছে, তখন শুরু হলো এক বিশৃঙ্খল লুটপাট। কেউ ব্যাগ ভরছেন আম দিয়ে, কেউ ডাব, কেউ ড্রাগন ফল, আবার কেউ আনারস ছিঁড়ে নিয়ে যাচ্ছেন। যেন ফল মেলা নয়, বরং শত্রু ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। লক্ষ্য একটাই, যত বেশি সম্ভব লুট করা যায়। এই লুটপাটের মূল কেন্দ্রবিন্দুতে ছিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের স্টল, যেখানে ছিল গবেষণার জন্য সংরক্ষিত শতাধিক প্রজাতির দেশি বিদেশি ফল। স্টলের কর্মকর্তারা বাধা দিলেও লাভ হয়নি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে শত শত মানুষ মুঠো মুঠো করে ফল নিয়ে যাচ্ছেন, যেন তারা এই আচরণে গর্ববোধ করছেন। মেলার আয়োজক কৃষি মন্ত্রণালয় জানিয়েছিল, প্রদর্শিত ফলগুলো পরে এতিমখানা ও দাতব্য প্রতিষ্ঠানে দেওয়ার পরিকল্পনা ছিল। অথচ বাস্তবে সেই ফলগুলো চলে গেল অসংখ্য ভদ্র মানুষের ব্যাগে। এই মানসিকতা শুধু অনৈতিক নয়, এটি আমাদের জাতিগত চরিত্রের গভীর এক সংকটের ইঙ্গিত দেয়। অনেকে এটাকে মজার ঘটনা, শেষ দিনে তো এমন হয়ই বলে হালকা করে দেখতে চাইছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরকম আচরণ কতটা মানানসই একটি রাষ্ট্রীয় আয়োজনে? এ তো যেন বিনামূল্যে কিছু পেলেই তা কেড়ে নেওয়ার এক অন্ধ নেশা। এই আচরণ কি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিফলন নয়, যেখানে আমরা ট্রেনের টিকিটে ভাড়া না দিয়েও উঠে পড়ি, রাস্তায় সিগন্যাল না মেনে গাড়ি চালাই, সরকারি সেবায় ঘুষ ছাড়া কিছু চাই না, সেই আমরাই মেলার একটুখানি ফাঁক দেখে ঝাঁপিয়ে পড়ি। যারা ফল লুটে নিচ্ছিলেন তাদের অধিকাংশ হয়তো শিক্ষিত, সামাজিক মর্যাদার দাবি করা মানুষ, কিন্তু শিক্ষার সার্টিফিকেট মূল্যহীন হয়ে পড়ে যদি আচরণ হয় হিংস্র ও লোভী পশুর মতো। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, লজ্জা লাগে শিক্ষিত সমাজের এই হাল। কেউ কেউ আবার এই ঘটনাকে গণ উৎসব বলে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু প্রশ্ন একটাই, উৎসবের নামে আমরা যদি শৃঙ্খলা হারিয়ে ফেলি, তাহলে এই উৎসব কি আদৌ আমাদের প্রয়োজন? আসলে আমরা নৈতিক দেউলিয়াত্বের এমন এক পর্যায়ে চলে এসেছি যেখানে অপরাধ আর অপরাধ বলে মনে হয় না। জাতীয় ফলমেলা একটি ইতিবাচক উদ্যোগ ছিল। দেশীয় ফলকে পরিচিত করা, নতুন প্রজাতির ফল তুলে ধরা, কৃষকদের উদ্বুদ্ধ করা। কিন্তু শেষ দিনে যা ঘটল তা শুধু আয়োজনকে ব্যর্থ করেনি, আমাদের স্বভাবের অভাবটাকেও নগ্ন করে তুলেছে। আয়োজকরা হয়তো ভবিষ্যতে আরও কড়াকড়ি নিরাপত্তা দেবেন, তবে যে মূল্যবোধের শূন্যতা আজ দেখা গেল, সেটি কি আর প্রশাসনিক নির্দেশে পূরণ করা সম্ভব?